আমি আগে চলে এসেছি।
তুমি তো আমাদের রেখে আগে চলে আসছো। ধরো একটু নেও, আমরা মেহমান আসছি, তুমি তো এই বাড়ির মানুষ।
না, আগে আমার কি
তুমি আগে আসছো না, এখন তো তুমি এই বাড়ির মানুষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই মিলে যাচ্ছি বৃষ্টির শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। তো ওখানে গিয়ে আমরা কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব।
ওই যে আপনারা করতেছে,
জিজ্ঞেস করো।
কয় সেনার আম্মু আসছে কেন?
কথাবার্তা কন কিছু।
আমাকেও দাওয়াত করেছে।
কি কথাবার্তা বলবো? কথাবার্তা তুমি কইবা খুশিতে।
হ্যাঁ,
এতদিন পরে
আমরা আমরা তো দেখাই না চেহারা।
তোমার খুশি না, তোমার জামাই আসছে।
এতদিন পরে তোমার হাজবেন্ড আসছে।
দেখছিস দেখছিস কি কয়?
সাইফা একটু নিহাল,
ওই যে নিহাল কয়, তুমি কও।
এই তো নিহাল গুড বয়। এই যে এই বাড়ি হচ্ছে বৃষ্টির শ্বশুর বাড়ি, যে সামনে এই রাস্তা দিয়ে আমরা সবাই যাব। আর এই যে পাশে সুন্দর একটা বিল্ডিং আছে দেখেন।
কেমন আছো?
আমি কামের সিরিয়াল দিই, আমি কামের বিক্রি রহিম আমার দিকে
তোমার শ্বশুর বাড়ি, তোমার দায়িত্ব আছে না?
আইতাছে।
এই তো আমরা চলে আসছি বৃষ্টির শ্বশুর বাড়িতে। যে এটা বৃষ্টিদের ঘর।
মিলে রাখো পরে।
আর এই যে আমাদের মেজো জামাই, এই যে বড় জামাই, সোহেলদের বাড়িতে আসছি আমরা।
আমি আগে চলে এসেছি।
তুমি তো আমাদের রেখে আগে চলে আসছো। ধরো একটু নেও, আমরা মেহমান আসছি, তুমি তো এই বাড়ির মানুষ।
না, আগে আমার কি
তুমি আগে আসছো না, এখন তো তুমি এই বাড়ির মানুষ। নিহাল আর নিহালের আব্বু আগেই বসে পড়তেছে জায়গা নিয়ে।
আমরা পর্যাপ্ত জায়গা আছে এখানে, যে কেউ এসে বসতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই বসবো, আমরা ভিতর থেকে দেখা করে আসি।
নেহাল বসছি, নেহাল একটা নেহাল উঠাবো আজকে।
ওই যে আমার একটা স্মার্ট দেবর স্পেন থেকে এসেছে। আমাদের বাড়ির সবাই বেশিরভাগ লোকজনই বিদেশ।
যে ভিডিও করতেছে
তাজবি আমাকে রেখে আগেই চলে আসছে। তাজবি তো আমাকে রেখে আগে চলে আসছে।
লজ্জা পেয়ে গেছে। ও মা,
তোমার সাথে আর কথা নাই, কাটটি কাটটি কাটটি। আর এই যে খাটের উপর দেখেন Samiha, say hi, say hi.
এই কো।
ওরকম না, কেভাবে বলে।
কই?
এই তো মেহমান বসে আছে এখানে। এই যে একজন আমাকে রেখে চলে আসছে। ভালো করছো, তোমারে কি করবো যাই হোক না, আমার ছোট বয়ফ্রেন্ড।
হাজবেন্ড ওয়াইফ, ছোট বয়ফ্রেন্ড। দেখো কি কইছে।
তুমি আমাকে রেখে চলে আসছো, মনে থাকবে। এই তো এই তো আমাদের এখন নাস্তা খেতে দিয়েছে, আমরা এখন নাস্তা খাচ্ছি।
ইটা ভাড়া কার সাথে বললেন যে
কেমন মজা?
এই ভাইয়া বসুন না কেন? অনেক ইয়াম্মি
বুঝলাম না, এত জায়গা আছে না।
তো খাচ্ছি। এই তো এখন সবাইকে প্লেট দিয়ে দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম লোকমান বাদশা। গ্লাস দিলে দিয়ে গ্লাস দিয়ে দিয়ে ওখানে কোথায়?
এই যে এখানে গাজর পোলাও দিচ্ছে, গাজর পোলাও রান্না করেছে, বেগুন ভাজা।
এই প্রথম মনে হয়।
কি লাগবো কাকা? বা ব্রাউ লাগবো।
কেমন মজা লাগে? শুকনো মরিচ, দুইটা শুকনো মরিচও দেওয়া হয়েছে।
আপনি কাজে লাগবে কাকি?
হ্যাঁ, বাসায় নিয়ে যাব।
ইয়া
এই তো এখন খাচ্ছি।
না দেন দেন।
এইটা ভালো বেশি।
তাজবির আমাকে দাও।
ভাইজান আমি উঠে যাও।
দাঁড়ান, আপনি তো কেমনে দিবেন? আপনি দিতে যান।
এ কি মাছ?
বাত কো
রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ, রুই মাছ।
না না, নিয়ে যান, এটা নিয়ে যান। রুই মাছটা আমি খাবো না।
সিস্টেম নাই কি ওই জায়গায়?
ওইটা ওই জায়গায়।
তাজবিরকে দিয়ে দেই রুই মাছ।
টাকা টাকা কাকা ডাইরেক্ট আমার দিয়ে দেন, আমি বাথরুমে থাকি না। ডাইরেক্ট সাইলেন্ট দিব না, এই সাইডে দিয়ে বাথরুমে থেকে
না না,
বেগুন খাই।
এই তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
ওই জায়গায় ইয়ে
ঢুকবা না, ঢুকতে পারবা না এদিক দিয়ে। আমার ব্যাগটা পাওয়া যায় না মোরা।
ছোট হয়ে গেছে খাইতে থাকেন কাকি।
ওদিকে দিয়ে দাও, কয়টা লাগবে?
এই যে দিছে কাকা দিছে।
এই তো পায়েস দেওয়া হয়েছে, এখন পায়েস খাবো।
না আমাকে দেখাইছে কয় আজকে চকচকে হয়ে যাইবো।
মহিলা পুরুষ।
কি খাবি?
পাতলা কি কোন ইয়া লাগবো
এই যে আমাদের পায়েস খাওয়া শেষ, কিন্তু এই যে এইদিকে তাদের এখনো ভাতই খাওয়া হয় নাই।
আমার পকেট কি
মাছ।
টিস্যু নাই, টিস্যু তো কি করবি?
মিজানুর,
এই দোষ পড়বো আমার।
মিজানুর সব খেতে হবে, সব খাওয়া লাগবে। হ্যাঁ, ভাত ফালানো ঠিক না।
এই মুরাদ বিয়া, এই মুরাদ বিয়া ধরো।
তারা বাইর করতেছে।
তো এখন সেভেন আপটা খাবো।
পকেটে কিছু আছে?
তাজবি, তোমার কি খাওয়া শেষ হয় নাই? তাড়াতাড়ি খাও।
আর খাবো না, পেট ভরে গেছে।
খাবা না? সেভেন আপ খাও,
হাত ধুয়ে আসি।
যাও চলো, আমিও হাত দেবো। এই তো এখন দই খাবো, পায়েসের মধ্যে দই নিয়ে নিয়েছি।
আপনি বলেন না কেন যে আপনার দেবরে দই খাইতেছে?
এই যে আমার দেবরও খাচ্ছে দই, আগে পায়েস খেয়েছি, এখন দই খাচ্ছি। মিজানুর কি খাচ্ছ? Seven up.
হ্যাঁ আছে, বাধাটা দিছে, এটা করলে লোকে ইয়ে না কাজ, এটা ভালো হলো।
কাকি আপনার গিফট, সেদিন আমাদের বাড়িতে গেছিলেন, আপনার জন্য আনছে সোহেল জোদ্দার, ছোট্ট একটা গিফট।
আমার জন্য আবার গিফট আনছো কেন তোমরা? আমরা তো এমনিই খুশি, তোমাদের বাড়িতে গেলাম, দাওয়াত খেয়ে আসলাম।
তো আপনি তো আইসা পড়লেন, তখন দিতে পারি নাই।
আছে না?
মেয়ে জামাই বাড়িতে গেছিলাম, জামাই আমাদের জন্য গিফট পাঠাই দিছে, সেদিন আনতে পারিনি, আমি আগে চলে আসছি, আর সবাইকে দিয়ে দিছে। খুলে দেখাও।
এইটুকু থেকে বের হয়। পিঙ্কি পিঙ্কি ইঙ্কি পিঙ্কি পঙ্কি
এই যে, এই যে ড্রেসটা খুবই সুন্দর, চিকেন কারি কাজ করে না?
মেবি এখন এগুলি চলে তাই
হ্যাঁ,
কালার খালি আলাদা।
হুম, শুধু কালার আলাদা। সুন্দর মানুষ রে সাদা জিনিস।
আমি সুন্দর?
ফুল ফুলে না, ফুল ফুলে নিয়ে নিয়ে
কি
হুম,
ওনারে সাদাটা দিছি।
তো কি
লজ্জা পাইলাম কথাটা শুন না।
আমার লজ্জাবতী
না, ভালোই হয়েছে। সাদা ড্রেস আমার নাই।
স্বামীর পাপায় দেখে এটা কাকি
না, সুন্দর হয়েছে। কি ভাগ্য।
আর ওইটার পরে পঞ্চাশটা বের করছে, হ্যাঁ এটার মধ্যে চোখ যায় বয়ে রয়েছে।
না, আমার কাছে ভালো লাগছে।
যতই যতই বের বের করে সব একই হয়ে যায়, বুঝলাম না কি পঞ্চাশটা থ্রি পিস বের করে একটু না একটু মিল আছে,
ওরা এই এই ক্যাটাগরি সব আনে, মানে একরকমই সব মিলাই চিলাই।
কাহিনী কি বুঝলাম না। সব দোকানে খালি ওই দোকানে যে দোকান থেকে ওই দোকানটা একটু আলাদা আছে। আমি রেডিমেড কয়েকটা আনছি, কালকে আবার আনবো, ওইগুলি সুন্দর। এবার আমরা হুম।
সাফিদ ঘুমাই গেছে।
ও বাবা শোনা, আর খাবো না, thank you.
বড়ই খাও, cake খাইলে না, বড়ই খাও। ভাবি নেন নেন না, এখন শুয়ে থাকি, আবার আসিও তোমরা।
যাবেন, নিয়ে আসেন। Okay, thank you.
Welcome.
তাহলে ঘরে এই যে নিচে কই
না আসে নাই, রোজা রাখে তো এই জন্য আমি নিষেধ করছি। রোজা মানত ছিল, মানছে।
মোবাইল টোবাইল আনছো? অন্ধকারে কেমন যাবো? আল্লাহ রে।
দাঁড়াও আমি লাইট ধরি।